আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সম্মুখে এসেছি ChatGPT-র সঙ্গে কিছু জানতে চাইব। সামনে যেহেতু পবিত্র কুরবানী ঈদুল আজহা, তো সে সম্পর্কে ChatGPT-র কাছে কিছু প্রশ্ন রাখব এবং সে বিষয়ে জানার চেষ্টা করব। তো ChatGPT কি বলে দেখতে থাকুন, আমার সঙ্গে আপনারা থাকুন, দেখুন। তো প্রথমে আমি ওপেন করি ChatGPT। তো দেখুন, এখানে আমি প্রশ্ন করি যে কুরবানী সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও উত্তর সাজিয়ে দিন। আচ্ছা, এটা আমি জানতে চাইলাম, দেখি কি বলে। আচ্ছা, দেখুন দিয়ে দিয়েছে, দেখুন কত সুন্দর উত্তর দিয়েছে। দেখেন, নিশ্চয়ই নিচে কুরবানী বা ঈদুল আজহার কুরবানী যেটা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সাজিয়ে দেওয়া হলো, যা ধর্মীয় জ্ঞানচর্চা, খুতবা বা ওয়াজে কাজে লাগানো যায়। আচ্ছা, দেখুন, কুরবানি সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রশ্ন ১, কুরবানী কি? দেখুন, কুরবানী হলো নির্ধারিত দিনে আল্লাহর সন্তুষ্টির জন্য নির্দিষ্ট পশু জবাই করা, যা ঈদুল আজহার অন্যতম গুরুত্বপূর্ণ আমল। ঠিক আছে, এটা হচ্ছে কুরবানী। তাহলে কুরবানী হলো নির্ধারিত দিনে আল্লাহর সন্তুষ্টির জন্য নির্দিষ্ট পশু জবাই করা, যা ঈদুল আজহার অন্যতম গুরুত্বপূর্ণ আমল। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের উত্তর কি দিয়েছে দেখুন, কুরবানী কাদের জন্য ওয়াজিব? উত্তর, এমন মুসলিম নর ও নারীর জন্য কুরবানী ওয়াজিব যারা এই যে প্রাপ্তবয়স্ক মানে বালেগ, মুকিম মানে মুসাফির নয়, তারপরে আর্থিকভাবে সামর্থ্যবান মানে নিজ প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ মালিক। হানাফি মতে নিসাব হলো প্রায় 7.5 মানে 7.5 ভরি স্বর্ণ বা 52.5 মানে 52.5 ভরি রূপার সমমূল্য সম্পদ। আচ্ছা, তৃতীয় প্রশ্ন কি করেছে দেখুন, কুরবানির সময় কখন শুরু ও শেষ? উত্তর, ঈদুল আজহার দিন মানে 10ই জিলহাজ ফজরের পর থেকে শুরু হয়ে 12ই জিলহাজ সূর্যাস্ত পর্যন্ত 3 দিন সময় করা যায়। এটা হচ্ছে কুরবানির সময়। তবে সকাল ঈদের নামাজের পর কুরবানি করতে হয়, মানে সকালে আর কি। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন কি বলছে দেখুন, কোন কোন পশু কুরবানী করা যায়? আচ্ছা, গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট ইত্যাদি কুরবানি করা যায়। এবার বয়সটাও বলে দিয়েছে দেখুন, গরু উটে 7 জন। আচ্ছা, কয়জন দিতে পারবে সেটা বলেছে। গরু উটে 7 জন এবং ছাগল ভেড়া এক ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যায়। আচ্ছা, এরপরে 5 নম্বর প্রশ্ন কি করেছে দেখুন, কুরবানির পশু কেমন হওয়া উচিত? কুরবানির পশু হতে হবে এক নির্দিষ্ট বয়সের, যেমন গরু মহিষ 2 বছর, হ্যাঁ, ছাগল ভেড়া 1 বছর, ঠিক আছে। তারপরে সুস্থ ও ত্রুটিমুক্ত, যেমন চোখ অন্ধ, খোঁড়া, খুব রোগা, কানকাটা পশু গ্রহণযোগ্য নয়। আচ্ছা, এরপরে প্রশ্ন, কুরবানির গোশত কিভাবে বন্টন করা উচিত? আচ্ছা, উত্তর দিয়েছে কি দেখুন, উত্তম হলো 3 ভাগে ভাগ করা। এক ভাগ গরিব মিসকিনদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ নিজের পরিবারের জন্য রাখা। আচ্ছা, এরপরে প্রশ্ন করেছে দেখুন, এরপরে দেখুন, কুরবানির চামড়া কি করা যাবে? কুরবানির চামড়া দান করা উত্তম, বিক্রি করা যাবে না। বিক্রি করলে সে টাকা সাদকা করতে হবে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দিলে তা নিছক দান হিসাবেই দিতে হবে, বিনিময়ে কিছু গ্রহণ বৈধ নয়। আচ্ছা, 8 নম্বর প্রশ্ন দেখুন, মৃত ব্যক্তি বা নবীজির নামে কুরবানি করা যাবে কি? আচ্ছা, উত্তর, জীবিত ব্যক্তির পক্ষ থেকে তার অনুমতিতে কুরবানি করা যায়। হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে করা যেতে পারে, তবে সেটা নফল কুরবানি হিসাবে গণ্য হবে, ওয়াজিব নয়। আচ্ছা, এরপর কি বলছে দেখুন, এক গরুতে অংশীদার হওয়ার নিয়ম কি? আচ্ছা, গরু বা উটে সর্বোচ্চ 7 জন শরিক হতে পারে। শর্ত হলো সব শরিকের নিয়াত কুরবানি বা নফল কুরবানি হওয়া। হ্যাঁ, কেউ কুরবানি ছাড়া অন্য নিয়াতে, যেমন গোস্ত খাওয়ার জন্য অংশ নিলে সবার কুরবানি বাতিল হয়ে যাবে। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন দেখুন, কুরবানী করলে কি গুনাহ হবে? কুরবানী না করলে কি গুনাহ হবে? এই যে না করলে কি গুনাহ হবে? আচ্ছা, যার উপর কুরবানী ওয়াজিব সে যদি ইচ্ছাকৃতভাবে না করে তবে তা গুনাহের কাজ হবে। হাদিস শরীফে এসেছে, যার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানী করে না সে যেন আমার ঈদগাহে না আসে, ইবনে মাজাহ শরীফ। আচ্ছা, তাহলে এতগুলো প্রশ্ন দেখুন আমি ChatGPT বা এআইকে জিজ্ঞাসা করলাম, ও কিন্তু খুব সুন্দরভাবে প্রশ্ন এবং উত্তরগুলো দিয়েছে। যে প্রশ্নের উত্তরগুলো প্রায় আমাদের কম বেশি সবারই জানা, সঠিকই দিয়েছে এটা মনে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।